গুরু অর্জুন দেবজীর স্মৃতির উদ্দেশ্যে ব্যারাকপুরে ঠান্ডা পানীয় বিতরণ দি খালসা রাইটসের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিখ সম্প্রদায়ের পঞ্চম গুরু অর্জুন দেবজির স্মরণে দি খালসা রাইটসের পক্ষ থেকে ব্যারাকপুর গুরুদ্বারা সংলগ্ন মিস্ত্রিঘাট মোড়ে গ্রীষ্মের প্রখর দাবদাহে পথ চলতি মানুষের হাতে তুলে দেওয়া হলো ঠান্ডা পানীয়। পথ চলতি কয়েক হাজার মানুষের হাতে শরবত তুলে দেওয়া হয়। এই কর্মসূচি নিয়ে বলতে গিয়ে দি খালসা রাইটসের পক্ষ থেকে রঞ্জিত সিং জানান,
आज ये हम लोग के जो पांचवें गुरु है गुरु अर्जन देव जी, उनकी शहादत का मतलब आज प्रोग्राम है। जो जाहिर खान था, उन्होंने हम लोग के मतलब पांचवें गुरु को लाहौर बुला के मतलब तत्ती तवी में बिठाया था, उनको मतलब सज़ा दी थी। तो उसके लिए उन्होंने बोला था कि मतलब तेरा किया मीठा लागे, उसके वजह से ये सबील हम लोग चलाते हैं कि और जो आदमी है उनको उतनी गर्मी महसूस ना हो सके। उन्होंने मतलब तत्ती तवी में भी बैठ के मतलब सी भी नहीं बोला था, क्योंकि उनको सेक तक नहीं लगा था, क्योंकि वो गुरबानी पढ़ रहे थे, ठीक है, इसीलिए हम लोग ये सबील लगाते हैं।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।